আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি আপনাদের সাথে রয়েছি আকাশ। আপনারা যারা নতুন চ্যানেলে তারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি, পরবর্তী নতুন ভিডিও আপনার সামনে চলে আসে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা 15টি সৌদি আরবের ভাষা শিখব। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে নাদি। নাদি শব্দের অর্থ হচ্ছে ডাকা। আমার সাথে আবারও বলুন নাদি। নাদি শব্দের অর্থ হচ্ছে ডাকা। আবার বলুন নাদি। নাদি শব্দের অর্থ হচ্ছে ডাকা। এখানে 2 নম্বর শব্দের অর্থ হচ্ছে নাম। নাম শব্দের অর্থ হচ্ছে কি। আপনাকে যদি কেউ ডাকে তখন যদি কি বলতে চান তখন আরবি হবে নাম, অর্থ হচ্ছে কি। আবারও আমার সাথে বলুন নাম। নাম অর্থ হচ্ছে কি। এখানে 3 নম্বর শব্দটি হচ্ছে নার। নার অর্থ হচ্ছে আগুন। আবার বলুন নার। নার শব্দের অর্থ হচ্ছে আগুন। আবার বলুন নার। নার অর্থ হচ্ছে আগুন। আগুনের আরবি হচ্ছে নার। এখানে 4 নম্বর শব্দটি হচ্ছে চুক। চুক অর্থ হচ্ছে বাজার। আবারও আমার সাথে বলুন চুক। চুক অর্থ হচ্ছে বাজার। বাজারের আরবি হচ্ছে চুক। এখানে 5 নম্বর শব্দটি হচ্ছে মুদির। মুদির অর্থ হচ্ছে মালিক। আবারও আমার সাথে বলুন মুদির। মুদির শব্দের অর্থ হচ্ছে মালিক। মালিকের বাংলা আরবি হচ্ছে মুদির। এখানে 6 নম্বর শব্দটি হচ্ছে ছা। ছা অর্থ হচ্ছে সত্যি। আবারও আমার সাথে বলুন সা অর্থ হচ্ছে সত্যি। সত্যির আরবি হচ্ছে ছা। এখানে 7 নম্বর শব্দটি হচ্ছে সুক্কার। সুক্কার অর্থ হচ্ছে চিনি। আবারও আমার সাথে বলুন সুক্কার। সুক্কার আরবি, সুক্কারের বাংলা হচ্ছে চিনি। আবারও আমার সাথে বলুন সুক্কার। সুক্কার অর্থ হচ্ছে চিনি। এখানে 8 নাম্বার শব্দটি হচ্ছে হালুয়া। হালুয়া শব্দের অর্থ হচ্ছে মিষ্টি। আবারও আমার সাথে বলুন হালুয়া। হালুয়া শব্দের অর্থ হচ্ছে মিষ্টি। মিষ্টির আরবি হচ্ছে হালুয়া। এখানে 9 নম্বর শব্দটি হচ্ছে হার। হার অর্থ হচ্ছে গরম। আবারও আমার সাথে বলুন হার। হার অর্থ হচ্ছে গরম। গরমের আরবি হচ্ছে হার। এখানে 10 নম্বর শব্দটি হচ্ছে তায়েব। তায়েব অর্থ হচ্ছে ঠিক আছে।
আবারও আমার সাথে বলুন, তয়েব। তয়েব বা তায়েব একই শব্দ। তয়েব অর্থ হচ্ছে ঠিক বা ঠিক আছে। এখানে 11 নম্বর শব্দটি হচ্ছে জ্ঞানাম। জ্ঞানাম শব্দের অর্থ হচ্ছে ছাগল। আবারও আমার সাথে বলুন জ্ঞানাম। জ্ঞানাম শব্দের অর্থ হচ্ছে ছাগল। ছাগলের আরবি হচ্ছে জ্ঞানাম। এখানে 12 নম্বর শব্দটি হচ্ছে বাগার। বাগার অর্থ হচ্ছে গরু। আবারও আমার সাথে বলুন বাগার। বাগার শব্দের অর্থ হচ্ছে গরু। আবারও আমার সাথে বলুন বাগার। বাগার শব্দের অর্থ হচ্ছে গরু। এখানে 13 নম্বর শব্দটি হচ্ছে জামাল। জামাল শব্দের অর্থ হচ্ছে উট। আবারও আমার সাথে বলুন জামাল। জামাল শব্দের অর্থ হচ্ছে উট। উটের আরবি হচ্ছে জামাল। এখানে 14 নম্বর শব্দটি হচ্ছে সুপ। সুপ অর্থ হচ্ছে দেখা। আবারও আমার সাথে বলুন সুপ। সুপ অর্থ হচ্ছে দেখা। দেখার আরবি হচ্ছে সুপ। এখানে 15 নম্বর শব্দটি হচ্ছে কাফি। কাফি অর্থ যথেষ্ট। আবারও আমার সাথে বলুন কাফি অর্থ যথেষ্ট। আবারও আমার সাথে বলুন কাফি। কাফি অর্থ হচ্ছে যথেষ্ট। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে ছোট ছোট আরবি যে অর্থগুলো আছে, যেগুলো নিত্য প্রয়োজনীয়, সেগুলো আমি আপলোড করি। আপনারা যারা নতুন তারা দেখে খুব উপকৃত হবেন, দেখবেন আর অনেক কিছু শিখবেন। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা, যাতে পরবর্তীতে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। নামাজ পড়ুন, নামাজ বেহেশতের চাবি।